চিনি। এই ফলটার নামটি কি অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের এলাকায় জাম্বুরা বলে, জাম্বুরা খাচ্ছি। তো জাম্বুরাটা আসলে দেখতে হয়তো সাদা সাদা হলেও কিন্তু ভিতরে খাইতে কিন্তু অনেক টেস্টি লাগছে আর খুবই ভালো লাগছে এই জাম্বুরাটা খাইতে। তো অসাধারণ লাগছে, খুবই মজা লাগছে জাম্বুরাটা খাইতে, খুব ভালো লাগছে। তো সেই স্বাদ। কে কে জাম্বুরা খাইতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর যে যে খাইতে ভালোবাসো না তারা একটা লাইক দিবা। আসলে ফলো দিবা, ফলো পাবা। আর যে পরিমাণে ফেসবুকে ভিউ বাড়ছে, মনে হচ্ছে আমি অল্প সময়ে ভাইরাল হয়ে যাব, না জানি কখন ভাইরাল হয়ে যায়। ফলো দিলে ফলো পাবা, লাইক দিলে লাইক পাবা, শেয়ার দিলে শেয়ার পাবা। এখন শুধু খাই গাছে জাম্বুরা, নিজের গাছে। দেখো দানাগুলো অনেক বড়। এই দানাগুলো যখন অনেক মানে বাড়তি হবে জাম্বুরাটা, তারপর কিন্তু একদম লাল টকটকে আর অনেক মোটা মোটা থাকবে।
গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ঘাস কাটা, আজকেও চলে আসলাম। মাথায় একটু চুলকানি ধরলো, কাঁচি দিয়ে চুলকাইতাছি। এই যে দেখেন এইদিকে আছে পাট ক্ষেত, এটাকে।